যারে আল্লাহ যত ডক দিছে যত হইসর মালিক বানাইছে ল্যাংডা। সিঙ্গাপুর সমুদ্র সাই করতে গেছি ভাই, নূরের লাইটে তো ফেলমি, এত সুন্দর মানুষ, পুরুষ মহিলা ল্যাংডা গোসল করে উতরেছে আপনার। ও মা তুই আসস, আত্মা আসি এই নাই কাঞ্চি তাগর দিকে চাই। কইলাম মাবুদ রে, এত সুন্দর মানুষটার গায়ে তুমি কেমনে আগুন লাগাইবা জাহান্নামের? তুই তো হা হা করে আসছ। আমি তো কান্দি তাগর দিকে চাই, আমি শুধু তাগর এই অবস্থাটা দেখি। পৃথিবী ঘুরে ঘুরে আল্লাহর বান্দাদের দৃশ্যটা আমি দেখি। আল্লাহ তোমার বান্দাগুলাকে তুমি মাফ করে দাও। আরো জোরে। জান্নাতি মহিলারা 9টা ত্রুটি থেকে মুক্ত। মুতাহারাতুম মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল গুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাদের কাশ, থুতু, শ্লেষ্মা, ঘাম, হায়েজ, নেফাস, পেশাব, পায়খানা, বীর্য থেকে পুত পবিত্র। সুবহানাল্লাহ। 2026 সালে কি দরকার? এর চেয়েও গ্যাসাং রেট অফার যদি আনোয়ার শাহ কাশ্মীর শাহ আনোয়ার ভাই দিত, কত হুজুর ক লাখ টাকা নিবেন আপনার মুখ তৈরি হইসা, 10,000 টাকা আনের দিম, লুঙ্গি কোত্তা দিম, বাবিরও দিও। কারণ আমার আল্লাহর কথা তো, আমার মাবুদের একটা thank you হাদিয়া দিত, তোর কষ্ট হইয়ে। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে। আর তুই সুবার বাজারের যুবক শারমিনের জামাই, তুই মোবাইল শরীফ চাই চাই হাতের মধ্যে, ঠিক নি রে, ব্রিজের মধ্যে বিয়ে বই বই তুই মোবাইল শরীফ চালাস। রূপ সাগরে ঝলকে মারিয়া কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এরকম সিটিং যুবক টিকটক মোবাইল শরীফে সাইন না বর্তমান আমার মাহফিলে সে কই না নয় রে। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরি হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। কস কদর গান কমাল লাগে। দুই নম্বরই গানটা ঠিকই কস, উড়ালাইছ পরশুরাম কলেজ মাঠ নায়ক নায়িকারা গাইছে তোদের রূপ সাগরে হেতে হলো ক্লাস মিটির হিটের মধ্যে থারবা ডোল বানালাইছে ঝলকে মারি মাহফিল এলে তোর বিবেক কুত্তা মোতা তার বইতা আজ আক করি থা। রেডি রেডি অ্যাকশন লয়। এই যে গজলগুলো আমি আমার খুতবাতে লিখে দিছি শেষ অংশে, এক একটা গানের দাম তো বেটা কয়েক কোটি টাকা, তুই তো এটা নিতেও তোর কষ্ট লাগে। Ready action. হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। বাবার একসাথে পিক আপ লো। হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। যুবক আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, আসো ইসলামের দিন কায়েমের পথে। তোমাদের জন্য আল্লাহ জান্নাত রেডি রেখেছে। আল্লাহ প্রতি শুক্রবারে নিজে রাঁধি বাড়ি খাওয়াইব, স্পেশাল খানা শুক্রবারে। সুবহানাল্লাহর পিকআপ তুলতে তুলতে আর রাত শেষ। আধা ঘন্টা বেচছি খুতবা, আর আধা ঘন্টা শুধু সুবহানাল্লাহ তোরে এই লইতে লইতে শেষ। ওয়াজ করলাম কই, শুধু কজ্জিয়া না করলাম। জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম, কোন কথা থেকে এখন ব্রেক দিছিলাম? আফসোস তো ঠিক আছে। তো এখন এই কাফেরেরা আফসোস করবে, আল্লাহ পৃথিবীর রাজা না হয়ে যদি তোমার যদি বান্দা হইতাম, মুমিন মুত্তাকি হইতাম। আমরা তো মনে করছি সুবার বাজার বাসীরা এত টিয়া দিয়ে মাহফিল করছি, এত রাত এত সুন্দর বউ তুই মাহফিলে বরিছি শীতের মধ্যে দ্বিগুণ আগল অন্ধে দ্বিগুণ না সে না আমরা না পাগল। সুবহানাল্লাহ। 2 নম্বর আফসোস হচ্ছে দুনিয়ামুখী, দুনিয়াতে বিজি, মাহফিল গ্রামে হচ্ছে আসে না, এতে ঢাকা সিটাং চাকরি করে এত সুন্দর মাহফিল আইয়ে না, এতে ব্যস্ত। পরশুরাম দোয়ান করে সকাল 8টাতে যায়, রাত 12টা বাজে আইয়ে, আঙ্কেল আসেন না মসজিদে, কত দিনের কাজ করেন, আইয়েন একটু কাজ করে দাওয়াত দি, টাইম নাই, I have no time. হাসর মাঠে মহাগ্রন্থ আল কোরআনে ইনফরমেশনটা দিচ্ছে, আল্লাহর বান্দারা সেদিন দুনিয়াতে কেন বিজি ছিল এটার জন্য আফসোস করবে, হায় যদি আমি পরকালের জন্য কিছুই করতাম। সূরা ফজরের 24 নম্বর আয়াত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ওই ইয়া লাইতানি, আহ অনেকে খন্দকার ভাই খুতবা দিল, আরে আমি যদি একটা খুতবা দিতাম, আমি যদি এই মাহফিলে থাকতাম কত ভালো হইতো, আমি কেন এত বিজি ছিলাম। একটা কম্পিউটার, এই মোবাইল 10 পয়সার লোহা দি এত লাখ টাকার মোবাইল যে বানাইছে, কত মেহনত করছে, কত চিন্তা করছে, ঘন্টাকে ঘন্টা মাথা আগলে গেছে। আল্লাহ যদি 5টা মিনিট তোমাকে দিতাম, আজ তো আমি তোমাকে পাইলে আজ জান্নাতে চলে যেতাম। সব মানুষ পৃথিবীতে দেখলাম শুধু ব্যস্ত, সারা পৃথিবীতে যা করলাম সব ব্যস্ত, আকামে ব্যস্ত। এসব ব্যস্ততাকে আল্লাহ জিজ্ঞাইব, আল্লাহ কি করবো না, বিল্ডিং কটা দিছিলি, ফাইল ক ফুট গাঁড়াইছিলি, 55 ফুট কেন, আয় তোর ফাইলিং করে দি। দুনিয়ার কাজ করেন, আখেরাতের কাজও করেন, আফসোস করবেন। আল্লাহ এই মাহফিলগুলো তুমি টিকাইয়ে রাখো, কোরআনের বাজারগুলো তুমি বন্ধ করিও না। 3 নম্বর আফসোস করবে তারা কার্য তালিকা নিয়ে, হায় আমাকে যদি আমল নামা দেয়া না হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি শিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আফসোস করবে কাফেররা, তাদেরকে বাম হাতে আমল নামা দিবা, হাত পিছু দিয়ে ভাঙি এটা ধরা দিব। কব আল্লাহ এটা যদি দেওয়া না হইতো, আল্লাহ কব এটা না তোরা অবিশ্বাস করছ, রাতের আন্ধারে জিনা করছ, আয় আল্লাহ বলে দেখতে ইত্যা না, তো লিখিত ডকুমেন্ট দিছি। চলে চলে ঘোরে বিল ওড়ে মিটারও বিল কোথায় ওড়ে। এ সকল মানুষকে আল্লাহ হাসর মাঠে আমল নামা ধরা দিব। কবা আল্লাহ না আয় সুবার বাজারে মাফে কম দিন, কেলার মধ্যে আমি ফরমালিন মিশাই ন, তারপর আমি ফেঙ্কির লগে ফ্রেম করি ন। আল্লাহ কব মুখ বন্ধ, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু। মুখ বন্ধ, মাছ ছিলব কথা নাই। আতে কইলে আল্লাহ হ্যাঁ আমি বিষ মিশাইছি, আতে কইলে বাবা চামড়া তার সাথে জুলুদুহুম, চামড়া পর্যন্ত সাক্ষী দিবা আল্লাহ এতে সাগরিকা হুন্ডা দিছি দি তার আন্টিরে লইছে, স্বাস্থ্য বোনের লইছে। ওই ফেনী সরকারি কলেজ তো আইবার সময় মাগরিবের আজানের হরে আতিয়ান তো হেড দিচ্ছে গেরামিরে দিয়েছে, বাইয়ার হেড চাবি দিচ্ছে, হরি যেতে লাগে দে হরে আতিয়ান মাগরিবের হরে নিচে নামে গেছে। আতে কইলে আতে আতে কে কয় আল্লাহ কয় আত খোল, কে কয় কোন সূরা? সূরা ইয়াসিন। কোন সূরা? জোরে কয় কোন সূরা? সূরা ইয়াসিন। কোন সূরা? আরো জোরে। তোর বস কালাইব, বসকে তোর কার্য তালিকা। তুই তো ধর্মনিরপেক্ষ আসিলি, 10টা 4টা যে তুই উপজেলা প্রশাসন চালাইছ, ডিসি অফিস চালাইছ, এরিস্টটল, প্লেটো, নেমকপ, নার্স কং, উড্রুল চনের মতবাদ মোতাবেক চলছ।